বিফ চাপটা মানে খুব হেভিলি ভাবে সফট না, কিন্তু খুব টেস্টি। এই যে এই যে এই যে পুরোটাই কিন্তু মগজ, একদম বেশ বড় বড় সাইজের। আমরা ভাই এটা সেই এটা সেই লেভেলের মজা, অস্থির লেভেলের মজা মগজটা। যেটা মনে হয়েছে যে জেসকো কাবাবের যে আইটেমগুলি, এটা সবার জন্য এফোর্ডেবল, মানে দামটা বেশ রিজনেবলই আছে। এটায় কিসের জন্য একটা ফ্লেভার আছে, মানে আমি তো বুঝতেছি না। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি খুলনা শহরে। এই মুহূর্তে আমরা আছি খুলনা শহরের সবচাইতে পপুলার কাবাবের দোকান জেসকো কাবাবের সামনে। তো খুলনা শহরে আসলে আসলে জেসকো কাবাবে কাবাব না খাইলে খুলনা শহরে আসাটাই একদম বৃথা। তো দেখেন এখানে হচ্ছে খুলনার সবচেয়ে বিখ্যাত কাবাবের দোকান জেসকো কাবাব। এইখানে খুলনাতে আসলে এই দোকানের কাবাব মাস্ট ট্রাই। সো আমরা আজকে এখানে আসছি কাবাব ট্রাই করার জন্য। আমরা ভিতরে যাই, আপনারা আসেন, আমরা ভিতরে যাই। হ্যাঁ, আমাদের জেসকো কাবাবের কাবাবের আইটেমগুলো চলে আসছে। আমরা অর্ডার করছিলাম, এটা হচ্ছে কলিজা ভুনা মাটন, এটা কলিজা ভুনা মাটন, এটা একশো দশ টাকা। আর হচ্ছে মগজ ভুনা, মগজ ভুনা বিফ যেটা, এটা এটা আমরা অর্ডার করছি একশো বিশ টাকা, এটাও একশো বিশ টাকা। শিক কাবাব বিফ, এটা হাফ নিছি আমরা একশো বিশ টাকা। চিকেন বারবিকিউ এটা আমরা কোয়ার্টার যেটা নিছি এটা একশো চল্লিশ টাকা। আর হচ্ছে বিফ চাপ যেটা ভুনা, এটা বিফ চাপ ভুনা। সো আর এখানে আমাদের পরোটা দিছে, বড় বড় দুইটা পরোটা। আমরা খাবার স্টার্ট করি।
আমি প্রথমে আসলে বিফটা দিয়ে শুরু করতে চাচ্ছিলাম, বিফটা দিয়ে শুরু করি প্রথমে। বিফ চাপটা, বিফ চাপটা মানে খুব হেভিলি ভাবে সফট না, কিন্তু খুব টেস্টি। এটা এখানে রায়তা আছে, তেঁতুলের টক আছে। আমরা তেঁতুলের টক দিয়ে একটু খাই। ভিতরে একটু মানে কি বলবো, হালকা শক্ত শক্ত একটা ব্যাপার আছে ভেতরে, কিন্তু খেতে বেশ ভালো লাগতেছে। একটু খাই। আসলে কাবাব জিনিসটা না খাইতে ইচ্ছা করলে, মানে খাইতে বসলে শুধু খাইতেই মন চায়। হুম, আচ্ছা, এখন আমি যেটা খাবো সেটা হলো এই মগজটা খাবো। এটা এই যে দেখেন, এই যে এই যে এই যে পুরোটাই কিন্তু মগজ, একদম বেশ বড় বড় সাইজের। আমরা ভাই এটা সেই, এটা সেই লেভেলের মজা। মানে গরুর মাংসটা ভুনা ভুনা করলে যেরকম টেস্ট লাগে, এটাতে ওই টাইপের একটা ফ্লেভার আছে, অস্থির লেভেলের মজা মগজটা। আমি আর একটু খাবো। হুম, সেই মগজটা আর একটু নেই।
আসলে খুলনাতে আসলে জেসকো কাবাবটা না খাইলে খুলনা আসাটাই বৃথা। আমি গতবার আসছিলাম, কিন্তু এর আগে আমার খাওয়া হয় নাই। এখন আমরা মাটন কলিজাটা একটু ট্রাই করি। আর একটা বিষয়, সেটা হচ্ছে আমি জেসকো কাবাবে যেটা দেখলাম, এখানকার প্রতিটা আইটেম কিন্তু মানে বেশ রিজনেবল, খুব যে বেশি এক্সপেন্সিভ তা কিন্তু না। হুম কলিজা ভুনাটা নর্মাল রেগুলার যেরকম টেস্ট লাগে ওই টাইপেরই, তবে একটু স্মোকি একটা ফ্লেভার আছে, হালকা একটু স্মোকি ফ্লেভার আছে। এটার সাথে মনে হয় মগজও আছে, সম্ভবত এটাতে কিছু মগজও দেওয়া আছে। এখন বিফ চাপটা ট্রাই করি। আমাদের ঢাকা শহরে আমরা যেরকম দামি দামি কাবাবের দোকানে গেলে আমরা যে কাবাবগুলি খাই, দেখা যায় যে অনেক এক্সপেন্সিভ, অনেক দাম। কিন্তু সেই তুলনায় আমার কাছে যেটা মনে হয়েছে যে জেসকো কাবাবের যে আইটেমগুলি, এটা সবার জন্য এফোর্ডেবল, মানে দামটা বেশ রিজনেবলই আছে। এটা বিফ চাপ ভুনা ঝোল ঝোল আইটেম যেটা, এই আইটেমটা হালকা একটু মানে একটু মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আছে, খুব যে ঝাল তা না, তবে মানে কাবাবটা আলাদা করে রান্না করে এর উপরে মাংস দিয়ে মানে ঝোলটা ছিটাই দেওয়া আর কি। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে এটা যদি আরেকটু স্মোকি বা মানে আরেকটু ঝাল যদি হইতো, মনে হয় একটু টেস্ট লাগতো বেশি আমার কাছে। এটা আমার পার্সোনাল একটা ওপিনিয়ন বললাম আমি। আসলে সবাই তো ঝাল খাইতে পছন্দ করে না, এইটাতে বোধহয় আরেকটু ঝাল দেওয়া যেতে পারতো আর কি। আমরা সবার শেষে চিকেন বারবিকিউটা ট্রাই করব। এখানকার চিকেন বারবিকিউটা নাকি বেশ টেস্টি আর কি। তো চিকেন বারবিকিউটা না আপাতত কিছু লাগবে না, এটা আগে একটু শুকনা শুকনা একটু আইটেম আমরা ট্রাই করি। হুম, এটায় কিসের জন্য একটা ফ্লেভার আছে, হ্যাঁ তা আমি তো বুঝতেছি না। আচ্ছা, এটাতে কি এক্সট্রা কোনো ফ্লেভার দেওয়া আছে?
শুধু একটা সস ব্যবহার করা হয়।
এই যে উপরে যে সসটা, আচ্ছা আচ্ছা, এছাড়া আর নর্মাল কোনো কিছু নাই। এটা স্মোকি ফ্লেভারটাই একটু ডিফারেন্ট লাগতেছে। তবে আমার কাছে ওভারঅল বিফ শিক কাবাবটা ভালো লাগছে অনেক বেশি, মগজটা তো অস্থির। হুম, এরপরে চিকেন বারবিকিউ যেটা, এটা দেন চাপ, তারপরে মাটন কলিজা। এটা একটু সস দিয়ে আমরা একটু চেষ্টা মানে ট্রাই করি। হুম, সস দিয়ে ভালো আছে।
তো খুলনায় আপনারা আসলে জেসকো কাবাবে অবশ্যই আসবেন এবং ওনাদের বিফ শিক কাবাবটা আর এই কলিজাটা, এটা অবশ্য অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর এছাড়াও আমরা আরো খুলনায় থাকবো দু একদিন, আরো বিভিন্ন জায়গায় খাবার দাবার খাবো। সো সুস্থভাবে যেন আমরা খুলনার ট্যুরটা শেষ করতে পারি, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, খোদা হাফেজ।